ধানের এই মৌসুমে গ্রামে এসে এবার অনেক ভালো লেগেছে। অনেক দিন পর এরকম একটা সুন্দর মৌসুমে বাড়ি যেতে পেরে খুবই ভালো লেগেছিলো আমার কাছে। আর অনেক দিন ধরেই আসলে ধান কাটা মাড়াই আমার দেখাই হচ্ছিল না, কারণ এই সিজনে বাড়িতেই যাচ্ছিলাম না। কারণ এই সিজনে বাড়িতে গেলে রাফতার অ্যালার্জি হয় আর কি, ও ধানের সংস্পর্শে যেতেই পারে না, ধানের সংস্পর্শে গেলেই অ্যালার্জি হয়। তবে এই সুন্দর মৌসুমে এসে আমার গান গাইতে ইচ্ছে করতেছে, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। সত্যি আসলে এর রূপ দেখে একদমই নয়ন ভরে না। আর ধান কাটার মৌসুম চলতেছে, সাথে আম পাকা পাকছে গাছ থেকে। আর এই যে আমার বাবাটা সব জাম্বুরাগুলো পেরে পেরে এভাবে নষ্ট করছে। আসলে গ্রামের মানুষ এরকম ফল প্রান্তি এত বেশি পায় যে ওরা নষ্ট করে, ওরা এগুলোকে কিছুই মনে করে না। এই যে গাছ থেকে জাম্বুরাগুলো পাড়ছে আর নষ্ট করতেছে। আর এদিকে মাড়াই কাজ শুরু হবে। আর এখন যেহেতু মাড়াই কাজ সব মেশিন দিয়েই করা হয়, আসলে আগে ছোটোবেলায় দেখতাম একদম খুব কষ্ট করে ভোরবেলা থেকে কৃষকরা ধান মাড়াই করতো, মানে ধান কোবানো বলি আমরা, ধানগুলো যে গাছ থেকে আলাদা করাকে কোন এলাকায় কী নামে ডাকে আমার জানা নেই, আমরা ধান কোবানো বলি আর কি। তো এখন এগুলো মেশিন দিয়েই করা হয়। এই যে মেশিন স্টার্ট দিচ্ছে আমার চাচাতো ভাই, এই মেশিনটা আমার চাচার, তো উনি ওনার মেশিন নিয়েই সবাই কাজ করে। আর যেহেতু মেশিনটা আমাদের বাসার সামনেই থাকে, তো সেহেতু এবার সবাই ধান, ম্যাক্সিমাম মানুষ আমাদের খলাতেই ধান নিচ্ছিল, মানে আমাদের জমিতে, তো সেখানে ধান মাড়াই করে নিচ্ছিলো এইভাবে। আর যেহেতু আমাদের খলাতেই মেশিনটা থাকে সেহেতু আর নিতে হচ্ছিল না। এভাবে ধানের গাছগুলো দেওয়া হচ্ছে এক পাশ দিয়ে, আর আরেক পাশ দিয়ে এরকমভাবে গাছগুলো ছিটে চলে যাচ্ছে। যদি বা এভাবে ধান মাড়াই করলে যে খড়টা খড়টা একদম আস্ত থাকে না, একদমই মানে কি বলবো এটাকে, মানে নরম হয়ে যায়। আর যদি এমনি হাতে মানে কোবায় যদি ইয়ে করা হতো তাহলে আস্ত থাকতো এই খড়টাকে, আর গরুর খেতেও সুবিধা হতো। এখন এই জন্য ঘাস কিনা ঘাস খাওয়াইতে হয় গরুকে। আগে তো দেখতাম ছোটোবেলায় গরু এই খড় খেয়েই আর কি সারা বছর থাকতো, তো এখন দেখি যে ঘাস কিনে নিয়ে এসে খাওয়ায় আর কি কৃষকরা। তো যাই হোক, এইভাবে যে ধান মাড়াই করা হচ্ছে, এক পাশে ধানগুলো চলে আসতেছে আর এক পাশে এরকম দ্রুত দিতে হচ্ছে। এত বেশি দ্রুত দিতে হয় যে যারা সচরাচর এই কাজগুলো করে না তারা বুঝতেই পারবে না। এই যে উপরে দুই তিনজন এরকমভাবে দিচ্ছে, আর আমার এই যে চাচাতো ভাই ও শুধু মেশিনের মধ্যে ঢুকে দিচ্ছে আর এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে যেহেতু ধানগুলো একদম মাড়াই করে একদম পরিষ্কার হয়ে বের হচ্ছে, সেগুলো তারা বস্তা করতেছে, বস্তায় করে ভ্যানে করে তারা নিয়ে যাবে তাদের বাড়িতে। মানে এখন আসলে জীবনযাত্রার মান অনেক উন্নত হয়ে গেছে, মানুষের আর তেমন বেশি কষ্ট করতে হয় না। ধান লাগানো বলেন, মাড়াই করা বলেন, সব কিছুই আর কি দ্রুত হয়ে যায়। এই এতগুলো ধান একদম দশ মিনিটও লাগলো না, মাড়াই কাজ শেষ হয়ে গেল। আর আগে দেখা যায় তো এটা সারাদিনের কাজ, সারাদিন লাগতো এই মাড়াই কাজ করতে। তো এখন আসলে সব কিছু হাতের নাগালে হওয়ায় সব কিছু দ্রুত করা সম্ভব হচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইদিকে আমরা আম প্যাকেট করব, আম প্যাকেট করে এগুলো কুরিয়ারের জন্য রেডি করতেছি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো ছিলাম আমরা। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিওটাতে।